কি বলো?
পোস্ত আবু।
পোস্ত আবু?
হ্যাঁ।
হ্যাঁ আছে তো। তোমাকে কে খাইয়ে দেবে?
বাম।
বেশ, এই যে একে তুমি খেতে দিয়েছো?
না।
একবারও তো খেতে দাওনি। তোমার ছেলেটাকে তো একবারও খেতে দিলে না।
মামি এ এ আমি এ এ দুদু।
না দোদো না, কি ভাত খাবে বেশ। তো
মে এ এ এ মা কই?
তুমি বলো ওর মা,
পুতুল পুতুল মা কই?
তুমি বলো পুতুলের মা কই?
এ দে
এ বাবা, ধ্যাৎ।
কই?
পুতুলকে একটু ওকে তো বকেছো, একটু আদর করে দাও, ভালো করে দাও বাবা। বলো তুমি রাগ করেছো?
দা।
রাগ? মারছো কেন?
এই যে এ দুষ্টু মাছি।
না ও দুষ্টু করেনি, ও দুষ্টু করেনি। মারে না, কান্না করবে, ও তোকে কান্না করছে। মারে না, এরকম মারতে নেই। যা, ও রাগ করেছে, যাও নিয়ে চলে এলাম। তুমি কেন মারছো?
আমি মারি।
মারে না বাবা। তো তুমিও তো দুষ্টুমি করো, আমি কি তোমাকে মারি বলো? এই বাবান, বাবান তাকাও, অত মারে না, লেগে যাবে। মারে না, মারতে নেই। আমি দাঁড়া, আমি বলে দিচ্ছি, আমি রাক্ষসকে বলে দেবো, রাক্ষসকে বলে দেবো।
না।
তাহলে ওকে আদর করো।
না।
করবে না?
না।
বেশ, আমি তোমাকে আজকে তাহলে আবু ভাত দেবো না।
না।
তা ওকে সরি বলো,
তুজি।
ভালো করে বলো, বলো আর মারবো না।
আমি আর মারবো না।
বেশ, বলো রাগ করেছো?
দা।
রাগ করেছো?
দা। মা কই মা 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 কই মা মা মে মা এ এ এ।
এরকম করছে? তা হ্যাঁ, তাহলে ওর মা
কই মা? মা।
তুমি বলো।
মা কই মা?
তুমি তো ওকে মেরেছো, ওই জন্য কথা বলছে না।
মা কই? মা কই?
তুমি বলো।
মা কই?
তাও কথা বলছে না।
না মা।
তুমি তো ওকে মেরেছো, কানে শুনছে।
মা, এটি তাকে মারবো।
না বাবা, অত মারে না। যা। বলে আর মারবো না।
আর মারবো না।
তুমি এবার ঘুমিয়ে যাবে বলো।
হয়েছে।
তুমি তো ওর সব
বেশি ভাত, বেশি ভাত ভালো না।
তুমি তো ওকে খেতেই দাওনি, তাহলে বেশি ভাত ভালো না কি করে বললে? দোল খাওয়াচ্ছ? দোল দিচ্ছ?
না, আসুন না।
আমি হাসবো না?
না।
তা কি করবো বলো?
বাদো।
লেগে যাবে গো। ওকে একটু ঘুম পাড়িয়ে দাও বাবা, ওকে একটু ঘুম পাড়িয়ে দাও।
নো টুটি।
তোমার ছেলে এটা, তোমার ছেলে। ঘুম পাড়াচ্ছ?
না এ।
ও পা টিপে দিচ্ছ? দাও তাহলে দাও। মাথা যন্ত্রণা করছে?
হ্যাঁ।
তুমি তো আমাকে দাও না।
এ তুই ভালো না।
ও শরীর ভালো না? তুমি তো আমাকে মাথা টিপে দাও না।
ডাক্তার।
তুমি ডাক্তার? ইঞ্জেকশন দিচ্ছ?
না না।
ও দেখছো পেটে? এটা কি হচ্ছে? কি জ্বর আছে?
হ্যাঁ।
ঠান্ডা আছে? তাহলে ওষুধ দিয়ে দেবে। আমার কাছে কিন্তু টাকা নেই।
তুমি টাকা দিয়ে দেবে?
না।
টাকা দেবে না? তুমি হেল্প করবে না?
টাকা দাও, টাকা।
টাকা তো নেই। তুমি একটু চলে যাব?
দাও দাও। হ্যাঁ।
না, আমাকে
পাপি পাপি বাড়ি দাও।
পাপ্পি বাড়ি যাব?
হ্যাঁ।
না, তুমি আমাকে টাকা দাও।
টাকা নাই।
টাকা নাই? তুমি ম্যাজিক করে একটু টাকা দিয়ে দাও তো।
মাটি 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 টু। নাও।
দাও। ক টাকা দিয়েছো?
500।
100 টাকা দিয়েছো? বেশ।